বাংলাদেশে আতঙ্কের একটি নাম হচ্ছে রাসেল ভাইপার, যে সাপটি, এটা থেকে একমাত্র বাঁচার উপায় হচ্ছে যে জুতা, এটাকে বুটের জুতা বলা হয় বা যাই বলেন। সাপ যদি সর্বপ্রথম কামড় দেয়, পায়ে কামড় দেয়। তো আপনারা যারা কৃষক আছে এবং যারা পার্বত্য অঞ্চলে এবং বিভিন্ন ক্ষেত খামার কাজ করেন, অবশ্যই আপনারা জুতাটা ব্যবহার করবেন। এটা কোনো নিউজ চ্যানেল, কোনো বাংলাদেশের কোনো গবেষক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার এই তথ্যটা তারা দেয় না। সেফটি ফার্স্ট বলে একটা কথা হচ্ছে আগে আপনার জীবনের নিরাপত্তা। তো সাপ হচ্ছে এবং বিভিন্ন জীবজন্তু হচ্ছে মহান আল্লাহ তাআলা সৃষ্টি, আঠারো হাজার মাখলুকাত তিনি সৃষ্টি করেছেন। তো সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন এই জন্য তার হয়তোবা যে কোনো একটা জীব, যে কোনো একটা কাজের হয়তোবা যে কোনো একটা ইয়ের জন্য তিনি সৃষ্টি করেছেন, এমনি এমনি তার সৃষ্টি করা নাই। শুধু মানুষ যে পৃথিবীতে তার জীবন জীবিকা ইয়ে করবে এটা নয়। তো আসলে আমাদের জীবনটা এতটাই ভয়াবহ, মানুষের মানুষের জীবনটা প্রতিনিয়ত আমরা বিভিন্ন ইয়ে থেকে আমাদের জীবনটা সেফ রাখি। কখনো আগুন, কখনো পানি, কখনো বাতাস, কখনো তুফান, কখনো ঝড়, কখনো শত্রুর আঘাত, কখনো গুলি, হ্যাঁ, কখনো রোগ, বিভিন্ন ইয়ে থেকে মানুষ মানুষের জীবনটা অনেকটা ডিফিকাল্ট। তা আসলে আমরা এই ছোট্ট একটা জীবন যেখানে আমাদের বিন্দু পরিমাণ নিরাপত্তা নেই, একটা সাপের জন্য পৃথিবীতে পুরো বাংলাদেশের মানুষ আতঙ্ক। তো এটা না, বিভিন্ন ইয়ে থেকে আমরা নিজেকে সেফ রাখবো এবং অ্যালার্ট থাকতে হবে। অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষ হঠাৎ করে মারা যেতে পারে আগুনে, তারপর হচ্ছে পানিতে, অনেকটা ইয়া ইস্যু নিয়ে আমাদের জীবনটা অনেক ঝুঁকিপূর্ণ। এটা যদি একটু অ্যানালাইজ করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনটা কতটা ঝুঁকিপূর্ণ। প্রতিনিয়ত আমাদের ইয়ে করতে হয়, লড়াই করে বাঁচতে হয়। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।